সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, যেমনটা আমি আমার পক্ষ থেকে এবং ত্রয়ীর পক্ষ থেকে তোমাদের জন্য এসএসসি পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ যে একটা topic answering questions from poems, সেটার ধারাবাহিক ভিডিও দিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের আরেকটা খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ যে কবিতা Two Mothers Remembered by Joann Snow Duncanson. ঠিক আছে, তো এইখানে আমরা দেখব কিভাবে করে আসলে একই মায়ের দুই রূপ নিয়ে কবি আলোচনা করেন, কিভাবে করে আসলে সময়ের সাথে মানুষ যে বৃদ্ধ হতে হতে আবার শিশুতে পরিণত হয় এবং লাইফ যে আসলে একটা সাইক্লিক অর্ডারে একটা প্রতিনিয়ত আমাদের জীবনে পরিবর্তন আসতে থাকে, সেই জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো উইদাউট এনি ডিলে আমরা শুরু করে দিই। আমরা প্রথমে কবিতাটা সব সময়কার মতন ধরে ধরে পড়ার চেষ্টা করব, স্ট্যানজা বাই স্ট্যানজা, মানে চার লাইন চার লাইন করে আমরা একটু নিয়ে চিন্তা করব। দেখো প্রথমে শুরু হচ্ছে I had two mothers, two mothers I claim. আমার দুইজন মা ছিলেন, দুইজন মা বলেই আমি দাবি করি। অর্থাৎ আসলে তো এই দুই মা বাস্তবে না, বরং এটা কবি দাবি করতেছেন। তার মানে এটা বাস্তবে আসলে দুইজন মা নয়, কবির দাবি অনুযায়ী এখানে দুইজন মায়ের কথা আসতেছে। Then two different people yet with the same name, দুইজন ভিন্ন মানুষ কিন্তু একই নামে। দেখো তার মানে একই মায়ের দুই রূপ। Two separate women, diverse by design, but I loved them both because they were mine. দুইজন ভিন্ন মহিলা, ডাইভার্স বাই ডিজাইন, মানে এইখানে মহিলা দুইজন দুইটা ভিন্ন সত্তা নয়, বরং ডিজাইন। ডিজাইন কেন দুই রকম? কারণ একজন মা যখন ইয়াং এজে, যখন তার শিশু খুব ছোট, তখন সেই মায়ের চেহারা, সুরত, আকার, আকৃতি সব কিছু একরকম। আর সেই মাই যখন বৃদ্ধ হয়ে যান, তার সন্তানরাই যখন সবাই বড় হয়ে যায়, তখন সেই মায়ের আকার, আকৃতি, গড়ন সব কিছু কিন্তু আবার ভিন্ন। এই জন্যই আসতেছে ডাইভার্স বাই ডিজাইন। ডাইভার্স মানে বৈচিত্রতা, ঠিক আছে, বৈচিত্র্য যেটাকে আমরা বলি। But I love them both, কিন্তু আমি দুইজনকেই ভালোবাসি বা বাসতাম, because they were mine, কারণ দুইজনই ছিল আমারই মা। এবার তাহলে দেখি নেক্সট স্ট্যানজাতে কি পাচ্ছি। The first, প্রথম জন ছিলেন, was the mother who carried me here, যিনি আমাকে এখানে, এই হেয়ার বলতে কি পৃথিবী, আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন। Gave birth and nurtured and launched my career, আমাকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন এবং আমাকে আমার ক্যারিয়ার গুছাতে সাহায্য করেছেন। She was the one whose features I bear, তিনি হচ্ছেন সেই জন, এই বেয়ার বলতে বহন করা, তাহলে তিনি হচ্ছেন সেই জন যার ফিচার, যার বৈশিষ্ট্য আমি বয়ে নিয়ে বেড়াই, যেহেতু মা বাবার বৈশিষ্ট্য তো সন্তানের মধ্যে প্রবাহমান থাকেই। Complete with the facial expression I wear. তাহলে যে দেখো বিয়ার, ওয়্যার, ঠিক আছে, বুকস পোয়েমটার যারা ক্লাসটা করেছো তারা দেখেছো রাইমিং অনেক সময় প্রশ্ন আসতে পারে। সো এখানে আমরা বিয়ার, ওয়্যার, হ্যাঁ, সো এরকম পাচ্ছি, here, career, ঠিক আছে। সো এরকম ডিজাইন, মাইন, ক্লেম, নেম, এরকম যে কোনো জোড়ায় কিন্তু তুমি উদাহরণ হিসেবে দিতে পারো। তাহলে ফার্স্ট স্ট্যানজার কথাটা হচ্ছে এরকম, উনি রিভিল করতেছে ওনার দাবিটা। ওনার দাবি, উনার ছিল দুইজন মা, সে দুইজন মা দুইটা ভিন্ন মানুষ কিন্তু একই নাম, এটা একটা আইডিয়া। দেন আসতেছে কি, দুইজন ভিন্ন মানুষ কিন্তু এই ভিন্ন মানুষের ভিন্নতা আসতেছে শুধু ডিজাইনে, ব্যক্তিত্বে বা আলটিমেটলি ব্যক্তিত্বে তো পরিবর্তন আছেই, এটা হচ্ছে মূলত মানুষ হিসেবে, সত্তা হিসেবে আলাদা নয়, ডিজাইন হিসেবে আলাদা। আর তিনি দুইজনকেই ভালোবাসতেন, তাদের মধ্যে একটা ডিভাইন রিলেশনশিপ ছিল, সেটা সব সময় ছিল। নেক্সট পার্টে আমরা পাচ্ছি যে প্রথম মা সম্পর্কে কিছু বর্ণনা উনি দিয়ে যাচ্ছেন, যে প্রথম মা তাকে পৃথিবীতে এনেছেন, জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, ক্যারিয়ার গুছিয়েছেন, তার যে বৈশিষ্ট্য সেগুলোই কবি বহন করে, এমনকি তার চেহারার আদল শুদ্ধ মায়ের মতোই, তার জন্মদাতা মায়ের মতোই। তারপরে যায় আমরা নেক্সট যে পার্ট সেটা, She gave me her love, তিনি তার ভালোবাসা দিয়েছেন, which follows me yet, যা এখনো আমাকে হাতড়ে বেড়ায়, আমার পিছনে পিছনে আসছে তার ভালোবাসা। Along with the examples in life she set, অর্থাৎ এগুলোর সাথে, তার ভালোবাসার সাথে সাথে তিনি যেসব উদাহরণ আমার জন্য তার আমার জীবনে তিনি সেট করে গেছেন। As I got older, আমি যখন বয়স বেড়েছে, আমি বয়স হয়েছি, আমি বড় হয়েছি, she somehow younger grew. তার মানে এইখানে এসে প্রথম একটা আরও একটা ডিফারেন্ট আইডিয়া আসতেছে যে যখন আমি বড় হয়েছি তিনি সামহাও কোনোভাবে ইয়াঙ্গার, আরো তরুণ হয়ে উঠতে লাগলেন, অর্থাৎ তার বয়স কমতে লাগলো। And we would love as just mothers and daughters do, এবং আমরা ছোটবেলার মতোই মা এবং শিশু যেভাবে হাসতে খেলতে আনন্দ করে সেরকমটাই আমরাও করতে থাকলাম। এরপরে আচ্ছা আমরা একটু ওয়ান টু থ্রি ফোরটা মার্ক করি, হ্যাঁ। তাহলে এইখানে হচ্ছে তোমার ফার্স্ট আইডিয়া, যেখানে কবির মায়ের দুইটা মায়ের ক্লেইমিংটা আসতেছে। এখানে ফার্স্ট মাদার সম্পর্কে কিছু আইডিয়াস উনি জেনারেট করতেছেন। দেন থার্ড স্ট্যানজা যেটা, এখানে এসে উনি উনার মায়ের সাথে যে একটা ডিভাইন সম্পর্ক, একটা হাস্যোজ্জ্বল এবং মা মেয়ের মধ্যে যে একটা খুব সুন্দর সম্পর্ক থাকে, মা যেভাবে সন্তানকে গুছিয়ে দেয়, ভালোবাসা দেয়, নিজে কাজ করে এক্সাম্পল সেট করে, সে ব্যাপারগুলো এখানে আসতেছে।
নেক্সট ফোর্থ স্ট্যানজা যেটা, ঠিক আছে, এইখানটায় আমরা এসে কি পাচ্ছি দেখো, But then came the time that her mind clouded so, এবং তারপরে আসলো সেই সময় যখন তার মনটা ক্লাউডেড অর্থাৎ মেঘাচ্ছন্ন হয়ে গেল। কেন মেঘাচ্ছন্ন ভাইয়া? মেঘাচ্ছন্ন বলতে মেঘ আকাশে আসলে সবকিছু যেমন ঝাপসা হয়ে যায়, আলোটা আর পরিষ্কার দেখা যায় না, অর্থাৎ তার মনটাও ঘোলাটে হয়ে আসলো, তারও স্মৃতিগুলো, তারও মেধাটা বা তার যে স্মৃতিশক্তি সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করলো। And I sensed that the mother I knew would soon go. এবং আমি যেই মাকে চিনতাম, দেখো এই মাদারটা কিন্তু এবার ক্যাপিটাল এম দিয়ে শুরু হচ্ছে। কেন? কারণ এটা বিশেষভাবে সেই মাকে বোঝানো হচ্ছে যেই মায়ের কারণে টু মাদার্স কথাটা এসেছে। So quickly she changed and turned into the other. তাই দ্রুতই তিনি পরিবর্তন হয়ে গেলেন এবং টার্নড ইনটু the other, অন্য মায়ে রূপান্তর হয়ে গেলেন। যে মাকে চিনতাম সেই মা না, অন্য মায়ে পরিণত হয়ে গেলেন, ঠিক আছে? সো এই লাইনটাও আসলে আগেরটারই, ওই আগের মানে আমাদের যে ফোর্থ পার্ট ছিল সেটারই। A stranger who dressed in the clothes of my mother, একজন স্ট্রেঞ্জার অপরিচিতা যিনি কিনা ড্রেসড অর্থাৎ জাস্ট পরিহিত ছিলেন আমার মায়ের কাপড়। নেক্সট অনওয়ার্ড দেখো, পরের চার লাইন নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। সরি বেশি হয়ে গেছে, এক দুই তিন চার, হ্যাঁ এবার ঠিক আছে। Oh she looked the same, তিনি দেখতে একই, at least at arm's length, অর্থাৎ আর্মস লেন্থ বলতে কি তোমার হাত বাড়ালেই যে দূরত্ব, অর্থাৎ কাছাকাছি দূরত্ব থেকে অন্ততপক্ষে তাই মনে হয় যে এই মা দেখতে একই। But now she was the child and I was her strength, কিন্তু এবার তিনি ছিলেন সেই বাচ্চা এবং আমি ছিলাম তার শক্তি, অর্থাৎ পাল্টে গেছে, বাজি পাল্টে গেছে, সিচুয়েশন উল্টায় গেছে। We would come full circle, we women three, my mother the first, the second and me. মনে রেখো যদি এরকম প্রশ্ন হয় টু মাদার্স গল্পে মাদার কয়জন, মাদার কিন্তু দুইজন, ঠিক আছে, মা কিন্তু দুইজন, এক মায়ের দুই রূপ জাস্ট, ঠিক আছে। সো মা দুইজন, তিনজন মা না, এখানে তিনজন চরিত্রের কথা বলা হয়েছে, মা হচ্ছেন দুইজন, ঠিক আছে। My mother the first, the second and me. আমরা ফুল সার্কেল, অর্থাৎ জীবন সাইক্লিক অর্ডারে ফুল সার্কেল পরিপূর্ণ হয় আমাদের তিনজনকে দিয়ে।
লাস্ট যে প্যারাটা, সেই প্যারাটায় এসে কবি কি করতেছেন? এখানে ভবিষ্যতে তার সন্তানদের জন্য কিছু আইডিয়া উনি রেখে যাচ্ছেন এবং জেনারেল মানুষদের জন্য কিছু শিক্ষা তিনি দিয়ে যাচ্ছেন যে and if my own children should come to a day, এবং আমার সন্তানরা যদি এমন কোনো দিনে এসে যায়, when a new mother comes and the old goes away, আমি যখন বৃদ্ধ হয়ে মা এমন কোনো মায়ে পরিণত হব যেই মায়ে আলটিমেটলি মানে ওই ছোট বাচ্চার মতন বিহেভ করবে আর কি। I would ask them nothing that I didn't do, আমি তাদের কাছে এমন কোনো কিছুই চাইবো না যা আমি করিনি। এরপরে জাস্ট একটা উপদেশ, এই লাস্ট লাইনটা উপদেশ। এমন যদি প্রশ্ন হয়, what advice did the poet give through the poem, কবিতার মধ্য দিয়ে কি অ্যাডভাইস দিয়েছেন সেটা বলবো, love both of your mothers as both have loved you, অর্থাৎ দুই মাকেই ভালোবাসো কেননা দুই মাই তোমাকে ভালোবেসেছেন। মা এখন শক্ত সমর্থই থাকুক বা বৃদ্ধা হয়ে কুঁজো হয়ে তিনি আমাদের উপর ডিপেন্ডেন্টই হয়ে যাক, তার ভালোবাসা কিন্তু কখনোই কমে না, একই রকম থাকে। Alright, so as I always say, আমরা সবসময় কি চেষ্টা করব, আমরা একটু থিম সামারিটা জানার চেষ্টা করব। Theme straight forward. The main theme of the poem is motherly love, change and role reversal. এক কথায় আমরা এটাকে বলতে পারি কি, এক কথায় বলতে পারি সাইক্লিক নেচার অফ লাইফ, জীবনের যে সাইক্লিক নেচার, অর্থাৎ মায়ের ভালোবাসা, পরিবর্তন এবং রোল রিভার্সাল। এক সময় মা মা থাকেন, সন্তান সন্তান থাকে, পরবর্তীতে মা সন্তানের মতন ছোট্ট বাচ্চার মতন হয়ে যায় এবং সন্তান তখন দায়িত্বের জায়গাটা পালন করে। It shows a mother's love remains strong even when her role changes, and children should respect and love their mothers at every stage of life. জীবনের যে পর্যায়ে থাকুক না কেন সন্তানের উচিত মাকে ভালোবাসা। দেন আমরা যদি সামারিটা নিয়ে একটু চিন্তা করি, দেখো the poem Two Mothers Remembered is about poet's experience of having two mothers in her life. কবির যে নিজের এক্সপেরিয়েন্স সেটা। The first mother is her biological mother, জন্মদাতা মা, who gave birth to her, loved her and guided her life. ওই যে দেখো কবিতার লাইনের সাথে ওই জিনিসগুলো একদম কবিতাটাই তুমি জাস্ট তোমার ভাষায় বর্ণনা করতেছো এতটুকুই। As time passes, the mother's mind becomes weak and the poet notices a change in her behavior. আস্তে আস্তে বয়সের সাথে মায়ের ব্যবহারে পরিবর্তন আসতে থাকে। The roles reverse and the poet becomes the caretaker, এবং পোয়েট কবি নিজেই হয়ে যান কি মায়ের ওই যে মা ছিল, যে যিনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, তার কেয়ারটেকার, তার দেখভালের দায়িত্ব এখন তার হাতে চলে আসছে। Then the poet calls this changed mother the second mother. The poem ends with an advice to love both mothers equally. কবিতায় যা বলছে জাস্ট তুমি তোমার ভাষায় সহজভাবে উল্লেখ করে দিলা, এটাই সামারি। আবারও বলছি, সামারি আসার মতন কোনো কিছু না, বাট স্টিল সামারি জানা থাকলে, যেহেতু কবিতা তো অনেক বড়, লাইন বাই লাইন তো সব কিছু মনে থাকে না, তো সামারিটাই যদি তুমি মেমোরাইজ করো তাহলে কিন্তু কবিতার যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার তুমি ইনশাল্লাহ করতে পারবা। তো এই কবিতায় আলাদাভাবে এক্সপ্লিসিট বা একদম সরাসরি স্পষ্টভাবে ফুটে ওঠে এমন কোনো ফিগার্স অফ স্পিচ আলাদাভাবে দেখা যায় না। সো that's why এটা নিয়ে আমরা এখানে আলোচনা করছি না, আমরা সরাসরি কোয়েশ্চেনে চলে যাই। দেখো, which two different mothers does the poet refer to in the poem? অর্থাৎ কোন দুইটা ভিন্ন মা? তাহলে তো ওই যে ফার্স্ট মাদার, সেকেন্ড মাদার, যেই মা জন্ম দিয়েছেন এবং যেই মা পরিবর্তন হয়ে নিজেই দুর্বল হয়ে যান। So the poet refers to her biological mother একজন and another maternal figure. Both are different people but important in her life. Sorry, both are different people তো না, এখানে এটা জাস্ট আমরা সেম পিপল হওয়ার কথা। দেখো এই জায়গাটাকে তোমরা এখানে সেম পিপল চিন্তা করবা। সেম পিপল হলে তখন এখানে পিপলও আর আসতেছে না, আলটিমেটলি আমরা এটাকে পার্সন বলে দিব, ঠিক আছে? কারণ সেম হলে একজন, তখন আমরা সেম পার্সনটাকেই প্রেফার করব। Both are same person but important in her life and another maternal figure, এই জায়গাটায় তোমরা এখানে অ্যাড করে নিতে পারো and another maternal figure who is her mother at older, at an দাও, at an older age. তিনি তার বায়োলজিক্যাল মায়ের কথা বলেছেন এবং একজন ম্যাটার্নাল ফিগার, যে ম্যাটার্নাল ফিগার হচ্ছেন তার নিজেরই মা, জাস্ট বৃদ্ধ বয়সে। Describe the divine relationship between the poet and her mother. Divine relationship, আমি কয়েকবার বোধহয় এই কথাটা আমার মুখ দিয়ে এমনিই চলে আসছে, তাই না? স্বর্গীয় যে সম্পর্ক। The poet shares a relationship full of love, care and guidance. It is a deep, emotional and sacred. ঠিক আছে, অর্থাৎ মায়ের সাথে তার যে সম্পর্ক, এটা ভালোবাসা, আত্মসম্মানের একটা সম্পর্ক, কেয়ারের একটা সম্পর্ক, হ্যাঁ, এবং আলটিমেটলি গাইডেন্স। কেননা ছোট থাকতে মায়ের সেট করা এক্সাম্পল দিয়ে কবি কবির জীবন গড়েছেন এবং পরবর্তীতে কবি যখন বড় হয়েছেন, মা যখন ছোট হয়েছে, তখন মায়ের দেখভাল করে মাকে তিনি গাইড করেছেন। ঠিক আছে, সো এই সম্পর্কটা একটা স্বর্গীয় সম্পর্কের মতো, যা খুবই ডিভাইন একটা জিনিস। Why does the poet describe her mother as a stranger dressed in my mother's clothes? Because her mother changed due to age or illness. বয়সের ভারে, অসুস্থতার কারণে পরিবর্তন হয়ে গেছেন। সো তিনি আর সেই পুরনো মায়ের মতন বিহেভ করেন না যাকে কবির মনে আছে। এই জন্যই আমার মায়ের কাপড় পরে আছেন, কিন্তু মেবি ভিন্ন একজন, ভিন্ন কেউ। এই ভিন্নতা মনের ভিন্নতা, শারীরিক ভিন্নতা নয়। Okay, moving forward. How are the two mothers different from each other? কিভাবে দুইজন মা একজন আরেকজনের থেকে ভিন্ন? The first mother is the biological mother who gave birth. The second mother represents a changed or new maternal figure in her life. অর্থাৎ সে একই মা, কিন্তু তার জীবনে এটা নতুন কোনো মাতৃত্ব সুলভ পরিচয় নিয়ে আসছে। যেই মা নিজে এবার তার পুরনো মায়ের মতন, পরিচিত মায়ের মতন আর ওইভাবে করে তার জীবনে এক্সাম্পল সেট করতে পারে না, তার খেয়াল রাখতে পারে না, রেদার কবিরই তার খেয়াল রাখতে হয়। এরকম একটা কিছু তুমি এখানে অ্যাড করতে পারো। It would definitely be good for your mark. What lasting gifts did the first mother give according to Two Mother? Lasting gift বলতে কি? এই লাস্টিং মানে কি? লাস্টিং মানে হচ্ছে দীর্ঘস্থায়ী। She gave her love and examples of life. These gifts continue to guide the poet throughout her life. দেখো, ভালোবাসার কথা আসছে এবং এক্সাম্পলস অফ লাইফ। দেখো, এই জিনিসটা আসলে কোথা থেকে আমরা পাই, আমি একটুখানি দেখাই দিই। এই যে এই জায়গাটা দেখো, she gave me her love which follows me yet, যা এখনো আমার পিছু নেয়, আমার পিছনে পিছনে আসে, along with the examples in life she set. So এই দুইটা জিনিসের কথা আলটিমেটলি ওইখানে উল্লেখ করতে হবে তোমাকে, ঠিক আছে? Okay, then what role did the first mother play in the poem Two Mothers Remembered? So first মাদারের রোল বলা হচ্ছে কি, আমার তিনি তাকে নার্চার করেছেন, জন্ম দিয়েছেন, নার্চার করেছেন, গাইড করেছেন, এক্সাম্পল সেট করেছেন এবং তিনি আসলে ছিলেন source of love and strength, অর্থাৎ ভালোবাসা এবং শক্তির প্রতীক ছিলেন বা সোর্স ছিলেন তিনি কবির জীবনে। Then how does the poem convey the theme of role reversal? দেখো, থিম থেকে, থিমে তুমি বলছিলে না যে রোল রিভার্সাল একটা জিনিস এই কবিতার মূল বিষয়, তাহলে ওই রোল রিভার্সালটা আসতেছে প্যারেন্ট চাইল্ড। তাইলে তুমি জাস্ট সিম্পলি এই জিনিসটা এখানে বলবা যে একদিন মা সন্তান জন্ম দেবার পরে সন্তানের সকল দায়িত্ব পালন করেন এবং একসময় মা নিজেই ছোট্ট শিশুর মতন হয়ে যান, কারণ তার মস্তিষ্ক তার স্মৃতিশক্তি আর সেভাবে করে কাজ করে না, শারীরিক এবং মানসিকভাবে তিনি দুর্বল হয়ে যান এবং তখন সন্তানই মায়ের রূপ, মায়ের দায়িত্ব পালন করে। এটাই role reversal. It shows the poet caring for her mother as she grows weak, the child becomes the strength for the parent. এই যে দেখো এখানে বলছিল না যে এখন তিনি ছিলেন সেই শিশু, child, and I was her strength, আমি ছিলাম তার শক্তি। Next up, who are three women referred to in the poem? যদি সরাসরি বলা হয় কোন তিনজন মা, আমি তো ওই যে বললাম মেইনলি কবিতায় দুইজন মা, কিন্তু প্রশ্ন আমি এটা বলছি এই কারণে যে বেশ কিছু প্রশ্নে, বেশ কিছু আমি স্কুলের প্রশ্নগুলো ঘাঁটতে যেয়ে দেখছি ডিরেক্টলি এরকম প্রশ্ন করছে যে তিনজন মা কারা কারা। তো যদি তিনজন হয় তাহলে তিনজন বলতে তুমি তখন ওই তিনজনের কথা আনবা। একজন কবির জন্মদাতা মা, জন্মদাত্রী মা, দ্বিতীয়জন হচ্ছে বৃদ্ধা মা যাকে তার টেক কেয়ার করতে হয়, এবং তৃতীয়জন কবি নিজে, কারণ তিনি নিজেও ভবিষ্যতে কি হয়েছে তার সন্তানদের কথা বলছে, তো তিনিও তো একজন মা, তিনিও তো আসলে পরবর্তীতে ইভেন শুধু সন্তান না, তার মায়েরও তিনি কি হয়ে গিয়েছিলেন, মা হয়ে গিয়েছিলেন। সো ওইভাবে তিনটা মা চিন্তা করতে পারো। So the first mother biological, the second mother changed maternal figure, and the poet herself, they represent love, care and role reversal. ঠিক আছে? সো যদি সরাসরি তিনজনের কথা উল্লেখ থাকে তখন তুমি এটা করবা, কিন্তু যদি এরকম প্রশ্ন হয় যে how many mother's বা how many mothers were actually, এই ওয়ার্ডটা যদি থাকে ওয়্যার দেয়ার, তাহলে তুমি বলবা actually there were two mothers which বা who had total three faces. দুইজন মাই ছিলেন কিন্তু যাদের তিনটা রূপ ছিল। একজন মায়ের রূপ ছিল হচ্ছে মা, বৃদ্ধা মা, একজন হচ্ছে জন্মদাত্রী মা, আর একজন কবি নিজে। এইভাবে করেই কেবলমাত্র তিন মায়ের কথা আলটিমেটলি আসতে পারে। এবার দেখো who was the first mother. First mother সরাসরি আছে, তিনি কি করেছেন এটা আমরা বহুবার আলোচনা করেছি, সো এটা নিয়ে আর কথা না বলি। How does the relationship between the poet and her first mother evolve? কিভাবে করে এইটা ইভলভ, ইভলভ মানে কি? ইভলভ মানে হচ্ছে কিভাবে নতুন রূপ ধারণ করে, ঠিক আছে? সো ইনিশিয়ালি শুরুর দিকে কি থাকে, লাভিং অ্যান্ড প্লেফুল, পরবর্তীতে রোল রিভার্স হয়ে যায় এবং পোয়েট নিজেই হচ্ছে সাপোর্ট করার শুরু করেন। What does the second mother symbolize in the poem? Second mother symbolize হচ্ছে পরিবর্তন, বয়স এবং নতুন মাতৃত্বের যে রূপ সেটা, ঠিক আছে, যেখানে তাদেরই দরকার পড়ে সাপোর্টের, লাভের এই জিনিসটা। Then when did the poet sense that her mother would soon pass away? কখন যে কবি এটা সেন্স করেন? যখন তার মায়ের মন বিকেম ক্লাউডেড, অর্থাৎ যখন দেখলেন যে স্মৃতিশক্তি কমে আসতেছে, তিনি খুব একটা আগের জিনিস আর মনে করতে পারতেছেন না, তখন তিনি ফিল করেন। কবিতার একটা লাইনই ছিল যে ওই সময় যে আমি বুঝলাম যে মা খুব দ্রুতই পরিবর্তন হতে যাচ্ছেন। তারপরে দেখো Who was the speaker's second mother? তাহলে সেকেন্ড মাদার সম্পর্কে যা আছে তুমি এটা ব্যাখ্যা করতেছো। সেকেন্ড মাদার হচ্ছে চেঞ্জড ভার্সন, যার নিজেরই লাভ অ্যান্ড কেয়ার দরকার ছিল। দেন চোদ্দ নাম্বার প্রশ্নে বলেছে what would be the speaker's advice to her own children, একদম লাস্ট লাইন যে to love both of their mothers. এখানে সরাসরি আছে তো তুমি এটা উল্লেখ করতে পারো যে the poets বা the speaker's advice to her own children was to love both of their mothers. এখানে এই লাইনটা তুমি অ্যাড করে নিবা। Then why does the speaker say she loves both mothers in the poem? কারণ তার মা তো একই, যেই মা তাকে এত কষ্ট করে লালন পালন করেছেন সেই মা যখন বয়স হয়ে গেছে তখন ভালোবাসবে না, ব্যাপারটা তো হতে পারে না। রাদার তখন আরো বেশি করে ভালোবাসবে, কারণ তার এখন love and affection and take কেয়ারের অনেক বেশি প্রয়োজন। Okay, moving forward, how are the two mothers the same? দুই মা আসলে কিভাবে একই? এই যে দেখছো এখানে কিন্তু ঠিকই টু মাদার্সের কথা আসলো। সো দুই মা কিভাবে সেম? সো দুই মা সেম হচ্ছে আসলে ব্যক্তি হিসেবে তারা দুইজন একই, কিন্তু তারা ডিফারেন্ট হচ্ছে তাদের অ্যাপিয়ারেন্সে, তারা ডিফারেন্ট হচ্ছে তাদের বিহেভিয়ারে, তাদের ক্যারেক্টারিস্টিক্সে, ঠিক আছে? Both mothers gave love and guidance, ভালোবাসা এবং পথ প্রদর্শক হিসেবে করেছেন। বোথ প্লেড ইম্পর্টেন্ট রোলস, দুইজনই খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। What did the first mother do to the speaker? এটা বারবার আসছে, ফার্স্ট মাদার কি করেছেন আমরা পড়েছি, দেখেছি, অ্যান্সারও করেছি। How does the poet describe the change in her mother over time? কিভাবে করে এটা হয়েছে দেখো, ধাপে ধাপে। প্রথমে মাইন্ড ক্লাউডেড হয়েছে, তার বিহেভিয়ার চেঞ্জ হয়েছে, তারপরে কবিকে সাপোর্ট দিতে হয়েছে মাকে, যেমনটা তিনি একবার সাপোর্ট করেছিলেন ছোটবেলায়। সো এই ধাপে ধাপে পরিবর্তনটা অবশ্যই উল্লেখ করবা। A mother's love for her children is divine. মায়ের ভালোবাসা সন্তানের জন্য স্বর্গ স্বর্গীয়। এটা তুমি সাপোর্ট করো কিনা? Why why not? Not হওয়ার তো কোনো সুযোগই নাই। তুমি অবশ্যই শুরুতে এই ধরনের প্রশ্নে, বাই the way খুব গুরুত্বপূর্ণ, যদি তোমাকে মতামত দিতে বলে, সো তুমি কি এটার সাথে একমত না বিরোধ বিরোধী, তুমি এটার তোমার এখানে ভিন্ন মত আছে, সেটা অবশ্যই ইয়েস বা নো দিয়ে উল্লেখ করে নিবা। So yes, because a mother gives unconditional love, care and support, she shapes child's life, sets examples, এটা সেটা তুমি তোমার মতন ব্যাখ্যা করবা। What is the significance of the title Two Mothers Remembered? সিগনিফিক্যান্সটা কি, এটার মহত্বটা কি, এটার গুরুত্বটা কি? এটার গুরুত্ব হচ্ছে এটাই যে আমরা দুই মাকেই মনে রাখবো, দুই মাকেই কবি মনে রেখেছেন, দুই মার সমান গুরুত্ব, কেউ কোনো দিক দিয়েই কম নন। So it shows that the poet remembers both mothers in her life. Each mother had an important and lasting impact. অনেক দীর্ঘস্থায়ী ইম্প্যাক্ট, প্রভাব ছিল। দেন হচ্ছে আমরা যদি যাই পরের প্রশ্নে, what should children do to their mother and why? এটা হচ্ছে যে লাস্ট অ্যাডভাইসের যে জায়গাটা ছিল সেটা উল্লেখ করবা যে চিলড্রেনের উচিত দুই মাকেই খুব বেশি করে ভালোবাসা বা তাদের টেক কেয়ার করা।
বাইশ, how many mothers are there in the poem? So ultimately এটার অ্যান্সার হচ্ছে there are two mothers, basically দুইজন মা। One is biological and the other represents a changed maternal figure. ঠিক আছে? সো প্লিজ মেইনলি দুইজন মা ছিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এই কোয়েশ্চেনটার জন্য। Then what is the emotional impact of the poem on readers? এটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। ইমোশনাল যে ইম্প্যাক্টটা সেটা কেমন? The poem makes readers reflect on love, respect and family bonds. It creates empathy for the experiences of children and parents. অর্থাৎ প্রতিটা সন্তান, প্রতিটা মা যখন এই কবিতাটা পড়ে তখন তার নিজের মায়ের কথা বা নিজের সন্তানদের কথা মনে হয়। যারা মাকে হারিয়েছেন তারা এই জিনিসটা স্পষ্ট বুঝতে পারেন যে না ঠিক আছে, মা যখন বৃদ্ধ ছিল তখন আসলে আমার থেকে কি দরকার ছিল তার। যাদের সেই সুযোগটা হয় নাই তারা খুবই ইমোশনাল হয়ে যায়। সো তুমি তোমার এই সমস্ত কথাবার্তা যেটাই হোক গুছায় লিখতে পারো। And final question, do you like the poem Two Mothers Remembered, why? So তুমি কি এটা পছন্দ করো কিনা? অবশ্যই yes, because it shows real emotions of love, change and care. It teaches respect and appreciation for mothers, and it also teaches us the cycle, cyclic nature of life, and we get to uh, understand and accept the reality of our lives. এভাবে করে তুমি গুছায় লিখে দাও, শেষ। সো এখানেও প্রায় চব্বিশটা প্রশ্ন দিয়ে আমরা দেখার চেষ্টা করেছি ভিন্ন আঙ্গিকে। আসলে এখান থেকেও তুমি যদি প্রশ্নগুলোকে একটু অ্যানালাইসিস করো, প্রশ্ন কেমন হতে পারে, কি হতে পারে, কয়জন মা আসলে ছিলেন, যদি সরাসরি বলে তিনজন মা হলে কারা কারা, সেটা তুমি উল্লেখ করতে পারো। তারপরে প্রথম মায়ের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন হতে পারে, দ্বিতীয় মায়ের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন হতে পারে, দুইটা মায়ের মধ্যে রিলেশন, কবির সাথে তার মায়ের রিলেশনশিপ কেমন ছিল, কোন মায়ের কাছ থেকে তিনি কি শিখেছেন, ফার্স্ট মাদারের জীবনে দেওয়া শিক্ষা কি ছিল, মা হয়ে তিনি কবি তার সন্তানদেরকে কি অ্যাডভাইস দিয়ে যেতে চান, তাদের মধ্যকার যে সম্পর্ক এটা ডিভাইন হলে কি কারণে ডিভাইন, তোমার জীবনে এই কবিতার ইম্প্যাক্ট কি, এই তো প্রশ্ন হাতে গোনা, তাই না? সো দুশ্চিন্তা বা টেনশনের কিচ্ছু নাই, জাস্ট প্র্যাকটিস করে যাও। আমি যেভাবে ধরে ধরে কবিতাগুলোকে ছোট ছোট ভাগে ভাগে ভাগ করেছি, তুমি এভাবে ভাগে ভাগে ভাগ করে প্রতিটা ভাগের গুরুত্বপূর্ণ অংশ মনে রাখো, থিম সামারি মুখস্থ করে ফেলো, যাতে করে কবিতার যে কোনো অংশ থেকে প্রশ্ন হলে তোমার ওই যে মেইন আইডিয়াটা তোমার মাথা থেকে বের হয়ে আসে। আর সাথে আমার এই দেয়া প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এগুলো সরাসরি আসলে যেমন পারবে, ঠিক তেমনি এগুলোর আঙিকে অন্য কোনো প্রশ্ন হলেও তুমি অবশ্যই অ্যান্সার করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো এক কবিতার ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না অন্য কোন কোন টপিকের ভিডিও তোমাদের জন্য দরকার, কোন কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমাদের এই প্রস্তুতি আরও অনেক শানিত হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।